প্রতিটি নেগেটিভ ইমোশন আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে প্রভাব ফেলতে পারে। দীর্ঘমেয়াদী এই আবেগগুলো শারীরিক সমস্যার কারণ হয়ে উঠতে পারে। রাগ, প্রভাবিত অঙ্গ হৃৎপিণ্ড এবং যকৃত। সম্ভাব্য ক্ষতি উচ্চ রক্তচাপ, হৃৎপিণ্ড, লিভারের কর্মক্ষমতা হ্রাস। দুঃখ, প্রভাবিত অঙ্গ ফুসফুস। সম্ভাব্য ক্ষতি শ্বাসকষ্ট, অ্যাজমা, ফুসফুসের কার্যকারিতা কমে যাওয়া। ভয়, প্রভাবিত অঙ্গ কিডনি এবং মূত্রাশয়। সম্ভাব্য ক্ষতি কিডনি বিকল, মূত্রনালীর সংক্রমণ, দুর্বলতা। উদ্বেগ, প্রভাবিত অঙ্গ পাকস্থলী এবং অন্ত্র। সম্ভাব্য ক্ষতি হজমজনিত সমস্যা, আলসার, ইরিটেবল বাউয়েল সিন্ড্রোম বা আইবিএস। চিন্তা, প্রভাবিত অঙ্গ পেট এবং প্লীহা। সম্ভাব্য ক্ষতি হজমের সমস্যা, ক্ষুধামন্দা, পেট ব্যথা। মানসিক চাপ, প্রভাবিত অঙ্গ মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং ইমিউন সিস্টেম। সম্ভাব্য ক্ষতি স্মৃতিশক্তির হ্রাস পাওয়া, হৃদরোগ, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। প্রতিটি নেগেটিভ ইমোশন আমাদের শরীর এবং মনের উভয়ের উপরেই ক্ষতিকর প্রভাব ফেলে। তাই মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, আবেগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। মেডিটেশন, ব্যায়াম এবং পজিটিভ লাইফস্টাইলই এই ক্ষতিকর প্রভাবগুলো কমাতে আমাদের সাহায্য করতে পারে।